ভারতের দখলকৃত জম্মু ও কাশ্মীর অঞ্চলে সামরিক বাহিনীর গাড়িবহরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ৫ সৈন্য নিহত ও আরও ৬ জন আহত হয়েছে। সোমবার বিকালে কাঠুয়া জেলার প্রত্যন্ত মাছেদি এলাকায় হামলার এ ঘটনা ঘটে। ভারতীয় এক কর্মকর্তা জানিয়েছেন, বিচ্ছিন্নতাবাদীরা ওই গাড়িবহরে থাকা সেনাবাহিনীর একটি ট্রাককে লক্ষ্যস্থল করে চোরাগোপ্তা হামলা চালায়। ট্রাকে একটি গ্রেনেড ছোড়ার পর গুলি বর্ষণ করে। এই বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে গ্লোবাল মিলিটারি আপডেটে আছি আমি চৌধুরী আহমেদ আল ইরফান। সোমবার বিকালে কাঠুয়া জেলার প্রত্যন্ত মাছেদি এলাকায় ভারতের দখলকৃত জম্মু ও কাশ্মীর অঞ্চলে সামরিক বাহিনীর গাড়িবহরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ৫ সৈন্য নিহত ও আরও ৬ জন আহত হয়েছেন। ভারতীয় সূত্র জানিয়েছে, ওই সময় সেনাবাহিনীর গাড়িবহরটি মাছেদি কিন্ডলি মালহার সড়কে নিয়মিত টহলে ছিল। হামলার ঘটনাটি ঘটেছে কাঠুয়া জেলা শহর থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরে। স্থানীয় সময় প্রায় ৩:৩০টার দিকে লোহাই মালহারের বাদনতা গ্রামের কাছে মাছেদি কিন্ডলি মালহার সড়কে ঘটে ঘটনাটি। হামলা চালিয়েই বিচ্ছিন্নতাবাদীরা পাশের একটি বনে গা ঢাকা দেয়। সেনাবাহিনী, পুলিশ ও আধাসামরিক বাহিনীর সদস্যদের সহায়তা নিয়ে তাদের পিছু নেয়। সেনাবাহিনীর ওই ট্রাকটিতে ১০ জন সৈন্য ছিল। তাদের ওপরই হামলার ঘটনাটি ঘটেছে। ৫ সৈন্য নিহত হওয়ার পাশাপাশি আরও ৫ সৈন্য গুরুতর আহত হন। আহতদের মধ্যে সেনাবাহিনীর একজন জুনিয়র কর্মকর্তাও রয়েছেন। আহতদের দ্রুত পাঠানকোট সামরিক হাসপাতালে পাঠানো হয়। কর্মকর্তারা জানান, প্রবল বৃষ্টির মধ্যে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ব্যাপক গুলি বিনিময় হচ্ছে। সেখানে ৩ জন বিচ্ছিন্নতাবাদী রয়েছেন এবং তারা ব্যাপক অস্ত্রে সজ্জিত বলে ধারণা করা হচ্ছে। নিরাপত্তা বাহিনীর শক্তি বাড়ানো হয়েছে। কাশ্মীর টাইগার নামে একটি গোষ্ঠী হামলার দায় স্বীকার করেছে, জানিয়েছে ভারতীয় সূত্র। জম্মু ও কাশ্মীরে গত ২ দিনের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর ওপর এটি তৃতীয় হামলার ঘটনা। এর আগে শনিবার কুলগ্রাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিচ্ছিন্নতাবাদীদের পৃথক দুটি গোলাগুলির ঘটনায় ৬ বিচ্ছিন্নতাবাদী ও এক প্যারাট্রুপার সহ ভারতীয় সেনাবাহিনীর ২ সৈন্য নিহত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করে উৎসাহিত করবেন। আর যারা নতুন ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলের ফেসবুক পেজে ঘুরে আসুন।
www.facebook.com/military.upglobal।
আমাকে ফেসবুকে পেতে ভিজিট করুন এই লিঙ্কে।
www.facebook.com/irfanofficial.bd।
এছাড়া জরুরি প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে।
+8801626919243।